তো কিভাবে বুঝবো একজন তাহাজ্জুদওয়ালা, তাহাজ্জুদওয়ালা শরীরের মধ্যে নূর চমকায়? দৃষ্টান্ত হলো একটা মেসাল বলে দে, মানুষ বলে যে একটা স্কুলের ছাত্র এত ক্রিম লাগায়, এত দামি দামি ক্রিম লাগায়, এত ফ্যাশন করে, এরপরেও সুন্দর লাগে না। আরে তুমি মাদ্রাসার দিকে তাকায় দেখো, ঠিক মতনে গোসলটাও করতে পারে না, গোসলটা করে না, সাবান তো দূরের কথা, 5টা মিনিট সময় দেয়, তো 5 মিনিটের মধ্যে গোসল। রাত্রের অন্ধকারে যখন নামাজের মধ্যে দাঁড়ায় যায়, তাহাজ্জুদের মধ্যে দাঁড়ায় যায়, ওই বাচ্চাটা যখন সেজদার মধ্যে যায়, আল্লাহ তাআলা ওই নূরের হাত দিয়া ওই সন্তানটাকে আল্লাহ তাআলা নূরের হাত দিয়া ভুলায়া দেয়। তো ভুলায়া দেওয়ার সাথে সাথে ওই চেহারার মধ্যে নূর চমকাইতে থাকে। আলহামদুলিল্লাহ, যতটুকু করেছি আল্লাহ তাআলা যেন, আরেকটা বিষয় নিয়ে করেছি যে নামাজ নিয়ে আমরা যতটুকু বুঝেছি এটার মধ্যে আমল করার তৌফিক দান করো। দোয়া করবেন যেন আল্লাহ তাআলা সময় সুযোগ করে দেয়। আর আরেকটা কথা, আমার জন্য দোয়া করবেন, আজকে এই জায়গায় মাহফিল, আগামীকাল ঢাকায় আবার মাহফিল। আমারে লোকেরা বলে দিছে যে তুমি যদি না আসো, মানে এইভাবে বলছে যে তুমি যদি না আসো তাহলে তোমার খবর আছে। আমার বারোটা সহ বলছে যে তোমার বারোটা লয়ে যাও। তো আপনারা দোয়া করবেন যেন এভাবে দ্বীনের খেদমত করতে পারি, এ বলে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।